দেখুন, গুলি করেছে তৃণমূলের নেতারা, সবাই জানে। সে তৃণমূলের নেতাকে ধরার ক্ষমতা পুলিশের নাই, কারণ সরকার চায় না অপরাধী গ্রেপ্তার হোক। আমি সেখানে নিজে আজকে যাব, সেই অসুস্থ ছেলেটার সঙ্গে যে আহত হয়েছে তাকে আমি দেখতেও গেছিলাম হাসপাতালে। সাধারণ পরিবারের সাধারণ ছেলে একটা, খেটে খাওয়া পরিবারের ছেলে, তাকে গুলি করে তৃণমূলের নেতারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছিল। রাস্তা ক্লিয়ার করো, নাহলে গুলি চলবে। তৃণমূল নেতাদের গুলি চলেছে, রাস্তা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার বিনিময়ে হাসপাতালে তাদেরকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। পুলিশ সেখানে চুপ করে থাকবে, নীরব দর্শক হয়ে থাকবে, এই কারণেই অপরাধী যারা তারা তৃণমূলের নেতা। ওখানে সবাই জানে তাদের নাম, ধাম, গাড়ির নাম্বার, সবাই সবকিছু জানে। এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর? এবং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল এই বাংলার মানুষের জন্য আগামী দিনে বড় বিপদের সম্ভাবনা তৈরি করছে, যেখানে আইন বলে কিছু থাকবে না, শৃঙ্খলা বলে কিছু থাকবে না। অর্থাৎ অরাজকতার পথে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। এ বাংলায় শিক্ষা দুরবস্থা আজ থেকে নয়, এ সরকার ক্ষমতা আসার পর থেকে এটা চলতেই আছে। শুধু শিক্ষা নয়, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য এক অবস্থা। তার মধ্যে বলে দিলে আর পাস ফেল প্রথা থাকবে না, মানে আরো গল্প শেষ। আচ্ছা, প্রশ্ন আমার এখানটাতেই, এত কন্যাশ্রী প্রকল্প, এত যুবশ্রী প্রকল্প, এত কোটি কোটি টাকার জন্য খরচ, এই শিক্ষার জন্য খরচা হচ্ছে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেন, তার ফলাফল এটা কেন, তার আউটপুট এটা কেন? পশ্চিমবঙ্গের যে কোনো পরিবারের কাছে যান, তারা কখনো সরকারি স্কুলে তাদের পরিবারের ছেলে মেয়েদের ভর্তি করতে চায় না, যদি বেসরকারি স্কুলে পড়ানোর মতন পয়সা থাকে। এবং পশ্চিমবঙ্গে যারা মেধাবী ছাত্রছাত্রী, তাদের যদি ঘরে পয়সা থাকে, তারাও বাংলায় অন্তত পড়াতে চান না, তারাও বাইরের রাজ্যে পাঠিয়ে চান। এটা কিন্তু বাংলার চেহারা। তাই স্বাভাবিকভাবেই বাংলার শিক্ষা ব্যবস্থা আজকে সম্পূর্ণ ধ্বংসের মুখে, কারণ সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে, তৃণমূলীকরণ হয়েছে। সেখানে পয়সা দিলে ট্রান্সফার হয়ে শহরে এসে নিজের ঘরে থাকা যায়। তা গ্রামের স্কুলে যাবে কে? সব শিক্ষক শিক্ষিকা শহরে। কি করে এসছে? নেতাদের পয়সা খাইয়ে। তাই স্বাভাবিকভাবেই গ্রামগঞ্জে স্কুলে শিক্ষকও নেই, শিক্ষিকাও নেই। বিল্ডিং আছে, সে বিল্ডিং করতে পয়সা মারার ব্যবস্থা আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা খুঁজে পাওয়া যাবে না।
দুর্ভাগ্য, আমাদের কোভিডের সময় এই পশ্চিমবঙ্গের সরকার, শুনে রাখুন, মিড ডে মিলে শোষিত শিশুদের বরাদ্দ চাল খাবার শিশুদের না দিয়ে তাদের নেতাদের মাধ্যমে বাজারে বিক্রি করিয়েছে। তাদের আগামী ভবিষ্যতের প্রজন্মের জন্য দরদ থাকবে কোথায়? তৃণমূল এইভাবেই আগামী দিনে এ বাংলায় গ্রামে গ্রামে একে অপরের রক্ত ঝরাবে, একে অপরের বিরুদ্ধে বোম মারবে। কারণ একটাই, আমি সবসময় বলি যেটা, যে কত আর পয়সা মেরে খাবে, পয়সা মেরে ভাগাভাগিটা কত আর করবে। রুটি তো মাংস এক টুকরো, কুকুর হাজারটা, তা হাজারটা কুকুরের মাংস সাপ্লাই হবে কোত্থেকে? আজকে জমি আছে, জমির ভাগ আছে, কালকে সেখানে টান পড়বে, সংখ্যা আরও বাড়ছে। বেকার যুবকরা ভাবছে তৃণমূল করলে আমি বড়লোক হয়ে যাব, তৃণমূল করলেই আমি গাড়ি কিনবো, তৃণমূল করলেই আমার সংসার অবস্থা ফিরবে। তাদের আমি দোষ দিচ্ছি না, তারা মনে করছে তৃণমূল পার্টি করলেই আমার ভাগ্য চকচকে হয়ে যাবে। ফলে তৃণমূল পার্টিতে জড়ো হচ্ছে, সংখ্যা বাড়ছে, কিন্তু রসদ নেই। অর্থাৎ সাপ্লাই বাড়ছে, ডিমান্ড বাড়ছে, সাপ্লাই নেই। চাহিদা বাড়ছে, যোগান নেই। চাহিদা যোগানে যখন ভারসাম্য থাকে না, তখনই সেখানে কনফ্লিক্ট হয়, সেখানে সংঘর্ষ হয়, গন্ডগোল হয়। এখানেও তাই হচ্ছে, চাহিদা যোগানের সমস্যা, অর্থাৎ চাহিদা বাড়ছে, যোগান হচ্ছে না। তৃণমূলের সব নেতাদের ভালো ভালো গাড়ি চাই, এসইউভি গাড়ি চাই। যে কোনো জায়গায় আপনি যান, এসইউভি গাড়ি একসঙ্গে পরপর 8-10টা চলছে, আর শিওর তৃণমূলের নেতা, এখন মার্ক হয়ে গেছে। আগে আমরা কোনো গ্রামে গেলে জিজ্ঞেস করতাম লোককে, ভাই কোন দিকে যাব? তো সাধারণ মানুষ বলছো ওই যে জমিদারের বাড়ি দেখছেন দোতলা, ওই দিকে বাঁদিকে, তার পাশ দিয়ে যাবেন। এখন গ্রামের লোকের বলা পাল্টে গেছে, যার বাড়ির সামনে দেখবেন গাড়ির লাইন, তার ডানে যাবেন বা বাঁয়ে যাবেন। ল্যান্ডমার্ক হয়ে গেছে তৃণমূল নেতাদের চলন, তাদের থাকার ব্যবস্থা, তাদের চলার ব্যবস্থা, এগুলো সব ল্যান্ডমার্ক হয়ে গেছে। ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রতা করতে চাইছে সাম্প্রদায়িক শক্তি, চীন এবং পাকিস্তানের মদতে। বিনা পয়সাতে সেগুলো হয় না, তার জন্য পয়সা যোগান হবে। আর পয়সা যোগানের রুট একটা মিডল ইস্ট, দুবাই, যে কোনো সন্ত্রাসবাদী সংগঠনের জন্য এটা একটা রুট, সেই রুটে টাকা আসছে। আমাদের চিন্তা দিনের পর দিন বাড়ছে, আমাদের নিরাপত্তা নিয়ে চিন্তা বাড়বে, কারণ সন্ত্রাসবাদ কাউকে ছেড়ে কথা বলে না।
আমরা সন্ত্রাসবাদ নিয়ে যেন ধর্মীয় মেরুকরণের রাস্তায় আমরা প্ররোচিত না হই, প্রভাবিত না হই, এইটাই আমার বাংলার মানুষের কাছে বক্তব্য। কারণ সাম্প্রদায়িক শক্তি এবং সন্ত্রাসবাদ কখনো মানুষের ভালো করতে পারে না। এই স্থির বিশ্বাস থেকে বলছি, আমরা যেন বাংলার মানুষ সাম্প্রদায়িক প্ররোচনায় আমরা যেন ফাঁদে পা না দিই।